নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আবার চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। সেটা কি বলুন তো, সকালবেলা ব্রেকফাস্টের চীজ অমলেট। সেটা কি করে করছি আমি আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, একটু ধৈর্য ধরে দেখুন। হ্যাঁ, আমার তো উল্টো পাল্টা হয়, আপনারা নিজেগুলো ক্ষমা করে দেবেন। হ্যাঁ, দেখুন আমি দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে দেখুন। হুম, এক্ষুনি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, চীজ অমলেট করতে এই স্লাইস চিজ ধরুন এই একটা লাগবে, হ্যাঁ দুটো না, একটা লাগবে। হ্যাঁ, আর এই যে তিনটে ডিম, একটু লবণ আর একটু এই চিলি ফ্লেক্স, হ্যাঁ শুকনো লঙ্কা। আচ্ছা, আগে আমি এই তিনটে ডিম এর মধ্যে ভেঙে নেব। হ্যাঁ দেখুন, এই তিনটে ডিম আমি ভেঙে নিচ্ছি। ডিম ভাঙা হয়ে গেছে। দেখুন এই তিনখানা ডিম, একটু এই সামান্য আন্দাজ মতো যে যেমন লবণ খাবে সে লবণ দিলাম। দিয়ে এটাকে বেশ করে আমি ঘুটে নেব। মনে রাখবেন এর মধ্যে কিন্তু কোনো রকম পেঁয়াজ কুচি লঙ্কা কুচি কিচ্ছু পড়বে না। এবার আমি উনুন ধরিয়ে দেবো। চাটু বসিয়ে দিলাম। চাটুতে এই সাদা তেল আমি ব্রাশ করে নিয়েছি, আপনারা মাখনও নিতে পারেন। আচ্ছা, ক্যামেরাটাও নড়বড়ে, ঠিক আছে। চাটুটা দেখুন অল্প আঁচ আছে, খুবই অল্প আঁচ আছে। চাটুটা গরম করা পর্যন্ত অপেক্ষা করব, মানে খুব গরম হবে না। হ্যাঁ, তারপরে এটা খুব করে ফেটাতে হবে। হ্যাঁ, ফেটিয়ে এই চাটুটা গরম হলে তারপরে আমি ছেড়ে দেবো। হ্যাঁ, মানে খুব গরম না, হাত সহ গরম হবে তখন। হ্যাঁ, গরম হয়ে গেছে। দেখুন আঁচটা আমি খুব ছোট্ট করে দিলাম। হ্যাঁ, দিয়ে খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। হ্যাঁ, আপনারা একটা ডিম দিয়েও করতে পারেন, দুটো ডিম দিয়েও করতে পারেন, তিনটে ডিম দিয়েও করতে পারেন, চারটে ডিম দিয়েও করতে পারেন।
এই এবার আমি ছেড়ে দিলাম। হ্যাঁ, আর আঁচটা কিন্তু একদম ছোট্ট করে দিতে হবে। হ্যাঁ, একদম ছোট্ট করে দিতে হবে। এইভাবে অল্প আঁচে ধীরে ধীরে এটা হবে। হ্যাঁ, তারপরে আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এবার আমি উল্টিয়ে দেবো। হ্যাঁ, ঠিক এইরকম হবে, উল্টিয়ে দেবো। হ্যাঁ, দেখছেন, এই উল্টিয়ে দিলাম। হ্যাঁ, উল্টিয়ে দিয়ে জাস্ট উল্টিয়ে দিয়ে এইটা একটু পাশে গরম করে নিলাম। হুম, দেখছেন? হ্যাঁ, এবার আমি আবার এটা আবার সোজা করে নিলাম। নিয়ে এই যে যেহেতু এই অমলেটটা বড় হয়েছে, আমি দুটো চিজ ঠিক এইখানে মাঝখানে বসিয়ে দেব, আরেকটা এইভাবে ঠিক এইভাবে বসিয়ে দেব। হ্যাঁ, ঠিক এইভাবে বসিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, এইবার আমি এই চিলি ফ্লেক্সটা দেখুন একটু ছড়িয়ে দিলাম, ব্যাস, আর কিছুই না। এবার এইটা এই দেখেছেন, এটা একটু এই পাশ এই পাশ করে একটু চেপে চেপে, অল্প আছে কিন্তু একদম আছে নেই, দেখুন একদম সিঙ্ক করে একদম। এইবার একটা আমি সার্ভ করে দেখাচ্ছি, দেখুন। এটা এটাকে বলে এখানে এই আপনারা পাউরুটির সঙ্গেও খেতে পারেন, আবার পাউরুটির সঙ্গে এইরকম করে কেটে কেটেও খেতে পারেন, আবার এর উপরে সস দিয়েও খেতে পারেন, শুধুও খেতে পারেন। হ্যাঁ, এটাকে বলে চীজ অমলেট। হ্যাঁ, ভালো লাগলে আপনারা নিজেরা তৈরি করে খাবেন। হ্যাঁ, একটা সাবস্ক্রাইব করবেন, আমাকে মনে রাখবেন, আমার পাশে থাকবেন। হ্যাঁ, রাখছি বন্ধুরা, শুভ সকাল, সবাই ভালো থাকুন।